মা, এত ডাঁটা কাটছো কেন, কি করবে গো?
আজকে ডাল ডাঁটা করব।
তাহলে বন্ধুরা দেখলেন, মা আজকে ডাল ডাঁটা করে বলছে, না না তোমার আজকে ডাল ডাঁটা করতে হবে না, আজকে ডাঁটার আচার বানাও তুমি।
ঠিক আছে, তাই করে।
ডাল অন্যদিন শুধু হয়ে যাবে, আজকে ডাল করতে হবে না, অন্য কিছু রান্না করো। তুমি আজকে ডাঁটাটা দিয়ে আচার বানাও। আর ডাঁটাগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে দেখুন। এই ডাঁট এইতে দিয়েই কিন্তু আচারটা খুব ভালো হবে। এই রকম ধরনের ডাঁটাটা খুব মোটা মোটা ডাঁটা তো আচারটা এতে ভালো আসে। তাহলে আচার বানাও, ঠিক আছে?
অনেকগুলো হয়ে গেছে।
আর একটু করো, আর করছো যখন একটু বেশি করেই করো, আর একটু সবাইকে তো দিতে হবে। পর্ব শেষ, এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে নেব।
কবে জ্বলে উঠেছে।
এবার শুকনো খোলার মধ্যে তেজপাতাটা দিয়ে দেব আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এই দুটো আগে দিতে হবে। শুকনো লঙ্কাটা গরম হয়ে গেছে ভালো, এবার এর মধ্যে গোটা ধনে দিয়ে দেব। এবার এর মধ্যে মেথি দিয়ে দেব বেশ কিছুটা, মানে ধনে আর জিরে সম পরিমাণ, মেথিটা তার হাফ। এবার এর মধ্যে গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরেটা লাস্টে কিন্তু দিতে হবে, প্রথমে দিলে পুড়ে যাবে, তিতো হয়ে যাবে। জিরেটা দেওয়ার পরে অল্প একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব। শুনতেই পাচ্ছেন আওয়াজটা চটচট করছে। এবার এটাকে নামিয়ে নেব। মশলাটা উঠিয়ে নিয়েছি, নিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়ো করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার শিলে এটাকে গুঁড়ো করে নেব। মশলাটা হয়ে গেছে, কৌটোর মধ্যে তুলে নিয়েছি। এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আমি এখানে এক কিলো ডাঁটার জন্য একশো গ্রাম তেঁতুল নিয়েছি আর একশো গ্রাম এখানে আখের গুড় নিয়েছি। এটা জলে ভিজিয়ে রেখেছি তেঁতুলটা। চলুন এখন উনুনটা ধরিয়ে দিই। উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জলটা গরম হয়ে গেছে, এই গরম জলের মধ্যেই কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এক মিনিটের জন্য কিন্তু সিদ্ধ করব, পুরো সিদ্ধ করব না, হাফ সিদ্ধ হয়ে গেলেই উঠিয়ে নেব। একটু ওপর নিচ করে দিতে হবে। ডাঁটাটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। এরকম একটা ছিদ্র বাটিতে জল ঝরিয়ে নিলাম। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এবার তেঁতুল থেকে কাতটা বের করে নেব। এইভাবে দানাগুলো বের করে নিতে হবে আর কাতগুলোকে আলাদা করে নিতে হবে।
কাতটাকেও ছেঁকেও নিতে পারেন, আমরা ছেঁকে নিচ্ছি না, জাস্ট দানাগুলো এভাবে চিপে বের করে নিচ্ছি।
আর দেবো?
কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবারে ভাবানো ডাঁটাটা, সিদ্ধ করা ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ডাঁটার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার এর মধ্যে এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে তেঁতুলের কাতটা দিয়ে দেব। তেঁতুলের কাতটা দিয়ে ফুটে উঠলে এবার এর মধ্যে গুড়টা দিয়ে দেব। আমরা তো এখানে গুড় দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন। এবার এর মধ্যে একশো গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে গুঁড়ো করা মশলাটা দিয়ে দেব। মশলাটা চার চামচ দিয়ে দেবো এর মধ্যে। দিয়েই এটা একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু আমরা খেতে পারবো। এই ডাঁটার আচারটা যেমন উপকার আর তেমন খেতেও টেস্ট হয়, ভীষণ ভালো। সারা বছর সংরক্ষণ করে কিন্তু বাড়িতে রেখে দিতে পারেন। এই সময় তো ডাঁটাটা একটু সস্তাও পাওয়া যায় আর ডাঁটাটা আচার করার উপযুক্ত হয়, মানে একদম পুরুষ্ট হয়ে যায়। তাই এখন সময় থাকতেই আপনারা এভাবেই ডাঁটাটা রেখে দেন, আর গরমের সময় বের করে ভাত পাতেই বলুন আর এমনিতেই শুধুই বলুন খেতে পারবেন। এটা একটা কাঁচের বয়নে এটা ভরে এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।